দর্শক, বাংলা খবর পত্রিকার সংবাদ পর্যালোচনায় আজকে আমাদের মাঝে রয়েছেন সাংবাদিক নজরুল ইসলাম। তিনি দীর্ঘদিন যাবৎ গণমাধ্যমে কাজ করে চলেছেন। দেশের ও মানুষের সেবায় তার লেখনী এবং তার বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড, তিনি একজন আলোকিত মানুষ। আজকে আমরা তিনটি পত্রিকার আমাদের সামনে রয়েছে। এই পত্রিকাগুলো নিয়ে আমরা, পত্রিকার শিরোনামগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো আমাদের সময় ছাত্র সংসদ নির্বাচন, শিক্ষার্থীদের কল্যাণে কাজ করার প্রতিশ্রুতি প্রার্থীদের। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল ও বামপন্থী প্যানেলে শীর্ষ পদে থাকছেন যারা। আর আরেকটি সংবাদ শিরোনাম রয়েছে, বিভিন্ন উপসর্গে আসছে জ্বর, বাড়ছে দুর্গতি। নিজ ব্যাংকের অর্থ আত্মসাৎ করেন নাসার নজরুল। চট্টগ্রামের আঞ্চলিক দৈনিক, যন্ত্রাংশ নষ্ট, 2.5 বছর ধরে বিকল ম্যামোগ্রাফি মেশিন। আরেকটি দুঃখজনক সংবাদ, যেটা মবের শিকার অনেক সময় আমরা দেখি, আবার সন্দেহবশত মারধর, চোর সন্দেহে মব করে 3 কিশোরকে বেঁধে মারধর, একজন নিহত। 4 দশকেও হয়নি চবি সিনেট নির্বাচন, প্রশ্নবিদ্ধ গণতান্ত্রিক কাঠামো। আরেকটি আলোচিত সংবাদ, খাস্তগীর স্কুলের খেলার মাঠের জন্য আবার নামজারির আবেদন তোলপাড়, পূর্বেও 4 বার আবেদন খারিজ হয়েছিল। কালের কণ্ঠ, পণ্যের বদলে আসছে ইয়াবা, সাফল্যের পরও অর্থ সংকটে নারী ফুটবলার। এবার আমরা বিস্তারিত যাচ্ছি। দৈনিক আজকে, দৈনিক আজাদী পত্রিকার সংবাদ, যন্ত্রাংশ নষ্ট, 2.5 বছর ধরে বিকল ম্যামোগ্রাফি মেশিন। নজরুল ভাই, এই বিষয়টি নিয়ে আমরা সচরাচর দেখি চট্টগ্রাম মেডিকেল কিংবা দেশের বিভিন্ন এই মেডিকেল গুলো আমরা লক্ষ্য করি যে মেশিন নষ্ট, এই যে মেশিনগুলো নষ্ট হয়, তারপরে যথাসময়ে মেশিনগুলো কর্তৃপক্ষ ঠিক করেন না, বিভিন্ন জটিলতার জন্য ঠিক করা সম্ভব হয় না। এই বিষয়টা নিয়ে একটু আলোচনার জন্য আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে, যারা এখন ধরে শুনছেন দেখছেন এখন পর্দার সামনে এবং যারা শুনছেন এবং শুনবেন সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি দৈনিক বাংলা খবরের পক্ষ থেকে। আসলে যন্ত্রাংশ কি অনেক সময় নষ্ট হয় নাকি নষ্ট করে দেওয়া হয়? এখানে অনেক সময় দেখা যায় আপনার সরকারি যেসব হাসপাতাল আপনি যে সেবাটা পাবেন, একই পরীক্ষা আপনি প্রাইভেট কোনো হাসপাতালে দেন, এখানে কিন্তু এদের ব্যবসাটা না হলে তো আপনার এগুলো নষ্ট না হলে এদের ব্যবসা হবে না। আপনার মেশিন আছে, যন্ত্র আছে, সব আছে, কিন্তু ওইটা চালানোর মানুষ নেই, এরকম অনেকে আছে। অথবা অনেক সময় দেখা যায় মানুষ আছে, যন্ত্র নাই। অনেক সময় যন্ত্র আছে, এটা চালানোর এটা নষ্ট, টেকনিশিয়ান নেই।
টেকনিশিয়ান নেই,
অনেক সময় দেখা যায় এটা আসলে এটা আমরা যেভাবে আমরা সরকারি যে যে পরীক্ষা নিরীক্ষার যেসব যন্ত্রাংশ যন্ত্রগুলো আছে আমাদের, যে আমাদের রোগ নির্ণয়ের ক্ষেত্রে, এগুলো আমরা ইচ্ছা করে আমার মনে হয় কোনো না কোনো একটা সিন্ডিকেট বা কোনো না কোনো চক্র অনেক সময় দেখা যায় ওইসব আপনার যে টেস্টগুলো নেওয়ার জন্য যন্ত্রের যারা, এরা কিন্তু আবার অনেক সময় দেখা যায় বাইরে কোনো প্রতিষ্ঠানে চাকরি করে।
এটা আমরা তাহলে বলতে পারি যে আসলে কর্তৃপক্ষ এই বিষয়টার দিকে যে মেশিনটা নষ্ট হচ্ছে এইটা বিভিন্ন কারণে বিভিন্ন অজুহাতে আমরা এই যেমনটা শুনছিলাম যে বিভিন্ন কারণে আমরা এই মেশিনটা ব্যবহার করতে পারি না।
এটা একটা ষড়যন্ত্র। না, আবার এটাও হতে পারে অনেক সময় দেখা যায় এটাকে নষ্ট দেখি আবার নতুনভাবে যন্ত্রাংশ ক্রয় করার একটা অপকৌশল হতে পারে, অথবা টাকা হাতিয়ে নেওয়ার একটা কৌশল হতে পারে।
আসলে আবার তাহলে আমরা ধরে নিতে পারি যে আসলে
এটা কিন্তু আমার এটা তদারকির অভাবে এটা কেন নষ্ট হয়েছে, কারা নষ্ট করছে, যদি এর কোনো কৈফিয়ত থাকতো
একটা মেশিন 2.5 বছর ধরে যদি নষ্ট থাকে, ম্যামোগ্রাফি, যে ম্যামোগ্রাফি এটা বিষয়টা হলো এটা টেস্ট সাধারণত আমরা বিভিন্ন পর্যায়ে, বিশেষ করে আমরা দেখি যে যারা এই যে ব্রেস্ট ক্যান্সার থেকে শুরু করে এই জাতীয় জিনিস পরীক্ষাগুলো ম্যামোগ্রাফিতে এই মেশিনে করা হয়। কিন্তু সেগুলো প্রাইভেট যে ক্লিনিক গুলো, তাদের মেশিন নষ্টের খবর তো আমরা পাই না। তাদের মেশিন গুলো যে ক্লিনিক গুলো বা প্রাইভেট হাসপাতালগুলো যে মেশিন নষ্ট হয়েছে, এই মেশিনের সংবাদ তো আমাদের কাছে আসে না যে এটা নষ্ট হয়ে গেল,
না, এটা আসলে এটা তো নষ্ট হওয়ার সম্ভাবনা নাই। আপনি যেভাবে আপনি সরকারি প্রতিষ্ঠানগুলোর যে বিভিন্ন যে নষ্টর খবরটা আপনি যেভাবে প্রচার হবে, অর্থাৎ একজন রোগী ওখানে পরীক্ষা দেওয়ার ইচ্ছা থাকলে যাতে পরীক্ষাটা দেবেন, তা তুমি মানসিকভাবে প্রস্তুতি নেবে ওখানকে আমি এই পরীক্ষাতে আমি ওখানে দিতে পারবো না।
তাহলে আমাদের
অর্থাৎ দেওয়ার ব্যবস্থা বিকল্প ব্যবস্থা থাকলেও যাতে আপনি আমি নিরুৎসাহিত হই, ওইখানে না যাই, অথবা আমি প্রাইভেট কোনো একটা প্রতিষ্ঠানে গিয়ে আমি এই পরীক্ষাটা যাতে দিই। নষ্ট হওয়ার পিছনে এখানে হয়তো এখানে এক শ্রেণীর দাম দেওয়ার জড়িত আছে, জিনিস কিনবে নতুন ভাবে, এটাকে ভালো জিনিসকে বিকল দেখি অচল দেখি আমি আবার নতুন ভাবে আমি টেন্ডার দেব, অথবা কারা নষ্ট করছে এটার কি তদন্ত কমিটি কেন নষ্ট হয়েছে, কারা নষ্ট করছে, এটা এটা ঠিক করতে কি দরকার, কত টাকা দরকার, এর কোনো কি আমরা কখনো কোনো একটা ওয়ার্ক সেমিনারে এই আমরা কি এগুলো বলি না কখনো।
বা এটা ঠিক করার ব্যবস্থা গ্রহণ করা দরকার।
এটা এক কথা, এটা আপনি ষড়যন্ত্র ধরতে পারেন এটাকে।
তো এরপরে আমরা হ্যাঁ, এটা তাহলে উদ্দেশ্যমূলক ভাবে, উদ্দেশ্য প্রণোদিত ভাবে বা অবহেলা দায়িত্ব পালন করা থেকে আমাদের আসলে এই যারা কর্তৃপক্ষ রয়েছেন এই উদাসীনতা এবং বিভিন্ন বিষয়গুলো কাজ করে আমরা মনে করি যে এই বিষয়গুলো নিয়ে যে স্বাস্থ্য দপ্তরের এটা নিয়ে কাজ করা দরকার। আরেকটি বিষয় আছে যে চোর সন্দেহে মব করে তিন কিশোরকে ফটিকছড়িতে তাদেরকে বেধড়ক মারধর করছে এবং একজন সেখানে একজন নিহত হয়েছে। এই যে একটা বিশৃঙ্খল অবস্থা, একটা লোক যদি প্রকৃত চোরও হয় তাহলে কি তাকে এরকম মারধর করে মেরে ফেলা উচিত আমাদের, না আইনের কাছে শপথ করা উচিত?
আসলে আসলে আমরা কি জানেন, আমরা মানুষ হিসেবে যে আমাদের দিন দিন যে মানুষত্ববোধ, এটা আমরা এখন কিন্তু হারিয়ে ফেলতেছি। যে ছেলেকে মারা হয়েছে, একই বয়সের ছেলে আপনি আমার ঘরেও আছে, আপনি যার ছেলে হোক না কেন, এটা আসলে কি চোর? আমি কোন ধরনের আপনি চুরি চুরি করছে একটা, ওনার কি একটা মানুষকে মেরে ফেলতে হবে? এটা কোন আইনে আছে আপনি?
এটা তো হতে পারে না। একটা তাহলে তো একটা মানে মানুষ আইনের প্রতি আর শ্রদ্ধা থাকবে না।
এটা আমরা এটা এর পিছনে উনি যে কেন এটা দৃষ্টান্তমূলক শাস্তি যদি না হয়, এই জন্য কথা আরো বেশি বৃদ্ধি হবে। এটা আমার মনে হয় উনি একটা তিনটা ছেলেকে এমন ভাবে পিটাইছে, এটা তো হুট করে যে কিছু একটা মেরে দিছে, এক বাড়িতে বা একটা ইয়াতে মারা গেছে এরকম না।
ওই ছেলেগুলো কান্না করছে অনেকক্ষণ, আশেপাশে মানুষ ছিল, এই মানুষগুলোর ভূমিকা কি ছিল?
তার মানুষগুলো কিন্তু আশপাশের মানুষগুলো এই তিনটা ছেলেদেরকে বাঁচানোর জন্য চেষ্টা করেনি, শুধু তারা দর্শক হয়ে দেখছে।
আমরা দেখুন কোনো একটা ঘটনা ঘটলো, আমরা যতটুকু আমরা আমার পাশে একটা কোনো একটা দুর্ঘটনা ঘটলো, আমি কাউকে সহযোগিতার বদল আমরা এখন ভিডিও নিয়ে ব্যস্ত হয়ে পড়ি, আমরা ছবি তোলা নিয়ে ব্যস্ত হয়ে পড়ি। এটা কিন্তু আমাদের জন্য সবচেয়ে এটা হচ্ছে একটা খারাপ একটা দিক। এটা যার কারণে যতগুলো মানুষ সারা বছর ভিডিও করে, এর মধ্যে একজনও যদি বলে আপনি এটা করিয়েন না,
কেউ আমরা দেখি দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা কেউ ভিডিও করে, কেউ শুধু দর্শক হয়ে খালি দেখে। মানে
আমরা মনে হয় এ ধরনের ঘটনা ঘটুক, আমরা মনে হয় যারা ভিডিও যারা দিয়ে বাণিজ্যের সাথে যারা সম্পৃক্ত, আমার মনে হয় এরা মনে হয় এ ধরনের কিছু একটা ঘটুক বা এ ধরনের এগুলো মনে হয় চায়, না হলে এগুলো বন্ধ করে না কেন?
একটা দুর্ঘটনা ঘটতেছে, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আরেকটি বিষয়, চট্টগ্রামের তথা সারা বাংলাদেশের 150 বছরের পুরনো একটি স্কুল, যে খাস্তগীর স্কুল, এই যে ডাক্তার খাস্তগীর স্কুলের খেলার মাঠ নিয়ে একটা জটিলতা সৃষ্টি হয়েছে। আমরা জানতে পেরেছি যে এই মাঠটি নাকি মানে প্রায় 4 কোটি টাকায় এই মাঠটি জায়গাটি বিক্রি করা হয়েছে। এখন এই বিষয় নিয়ে খুব তোলপাড় চলছে চট্টগ্রামে, এবং এই যারা এই যে ভূমি কর্মকর্তা যারা রয়েছেন সংশ্লিষ্ট, তো এই বিষয়টা নিয়ে যখন আজকে দীর্ঘদিন যাবত এই স্কুলের মাঠের এই জায়গা নিয়ে নাম জারি করার জন্য এবং তারপরে এই যে তাদের যে জমি জটিলতা, এই জটিলতা নিয়ে স্কুল কর্তৃপক্ষ তথা প্রশাসনের লোকজন এই বিষয়টি নিয়ে তেমন কতটুকু তারা ভূমিকা রেখেছেন। আজকে এই মাঠ কিন্তু খাস্তগীর স্কুলের মানে কাগজে পত্রে হাতছাড়া হওয়ার পথে, যেমনটা আমরা শুনতে পেরেছি যে খাস্তগীরের খেলার মাঠ নিয়ে নামজারির আবেদন তোলপাড়, পূর্বেও 4 বার আবেদন খারিজ হয়েছিল। তাহলে এইটা নিয়ে তাহলে এই এরা কি কাজ করতেছে?
এটা হচ্ছে একটা অসাধু চক্র আমি বলবো। আজ থেকে মনে করেন 100 বছর আগে, 200 বছর আগে আমরা স্কুলের জন্য, মসজিদের জন্য, মন্দিরের জন্য আমরা জায়গা দান করতাম। এখন কিন্তু আমাদের স্কুলের নামে যে জায়গাগুলো আছে, সরকারের সম্পত্তি খাস জমি যেগুলো কোথায় আছে, মসজিদ, মন্দির বা অফিসিয়ালের নামে যেসব স্কুল, মাদ্রাসা, কলেজ, বিশ্ববিদ্যালয়ের যেসব জায়গা রয়েছে, আমরা এগুলো দখল করার জন্য আমরা এগুলো কোন স্কুলের নামে কোথায় কি জায়গা আছে, একটা সিন্ডিকেট আছে, এগুলো দখল করে নেওয়ার একটা কৌশল। আমার মনে হয় এখন আপনি এখন হাজার কোটি টাকার মালিক পাবেন, 1 ঘন্টা জায়গা দিয়ে এক কাঠা জায়গা দিয়ে স্কুল করার মতো মানুষের দান করার জায়গা দান করার মতো মানুষের সংখ্যা খুব কম।
আপনার যেই স্কুলগুলো যারা যেসব সারা দেশে যেসব শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা হয়েছে, দেখবেন আপনার এইসব শিক্ষা প্রতিষ্ঠানে যারা জায়গা দান করেছে বা করেছে, স্কুল করার, মসজিদ করার, মন্দির করার, মাদ্রাসা করার যারা পরিকল্পনা নিয়েছে, এরা কিন্তু কেউ তেমন একটা বড় লোক ছিল না। অনেক সময় দেখা যায় মধ্যবিত্ত পরিবারের লোকজনই কিন্তু এইসব প্রতিষ্ঠানগুলো করেছে। এখন আপনারা দেখেন, আপনার হাজার কোটি টাকার মালিক পাওয়া যাবে একটা স্কুলের জন্য জায়গা দান দখল করার খবর আমরা প্রতিদিনই পাই। স্কুলের জায়গা,
স্কুলের জায়গা, পুকুর দখল করা, রাস্তা দখল করা,
স্কুলের জায়গা, কলেজের জায়গা, মসজিদের জায়গা, মাদ্রাসার জায়গা, মন্দিরের জায়গা, হয়তো আমরা কোনো না কোনো পেপারে দেখতেছি, কোনো কোনো মিডিয়ার মাধ্যমে জানতে পারতেছি অমুক
কোনো কোনো কিন্তু সংবাদ মাধ্যমে আসেও না, এরকম কথা।
অনেক সময় অবসরে দেখে যায়, নীরবে দখল হয়ে যায়। কিন্তু আপনি এর বিপরীত দেখবেন না যে অমুক জায়গায় একজন মসজিদের জন্য এত টাকা জায়গা দান করেছে বা মসজিদের জন্য
সেরকমটা দিয়ে আমাদের এখন একটু বর্তমানে অনুপস্থিত, যেটা আগে ছিল।
আপনার খুব কমই পাবেন আপনি। যদিও সরকার কিছু একটা করার জন্য জায়গা নিচ্ছে, এরপর দেখবেন যে একজন অরিজিনাল জায়গার, অরিজিনাল হচ্ছে জায়গার মালিক একজন, ভুয়া মালিক আরো পাঁচজন দাঁড়িয়ে যাবে, যাতে জায়গাটা নিতে না পারে।
ধন্যবাদ। আরেকটি বিষয় হচ্ছে যে 4 দশকে হয়নি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সিনেট নির্বাচন। সর্বশেষ 1986 সালে এই গণতান্ত্রিকভাবে এই সিনেট নির্বাচন হয়েছিল। তার মেয়াদ কিন্তু 1989 সালে আবার চলে গেছে। আর এই যে এই সিনেটে 25 জন যে সদস্য থাকেন, এই 25 রেজিস্টার সদস্য, এদের মধ্যে থেকে আবার 10 জন ইতিমধ্যে মারাও গেছে। অথচ একটা বিশ্ববিদ্যালয়, এই যে গণতান্ত্রিক প্রক্রিয়া, আমাদের দেশে গণতান্ত্রিক প্রক্রিয়া একেবারেই অনুপস্থিত হয়ে গেছে বিভিন্ন জায়গাতে। মানে নির্বাচনের, মানে জনগণের কোনো জায়গায় এই যে যারা প্রতিনিধি তাদের নির্বাচন, সব জায়গায় মানে এই নির্বাচন বিহীন একটা সংস্কৃতি হয়ে গেল। সেরকমটা আমরা দেখলাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আজকে 4 দশক, মানে তার মানে 40 বছরের উপরেই এই সিনেট নির্বাচন নাই। অথচ এই আজকে 86 সালে হলো এই সিনেট নির্বাচন, আর আজ পর্যন্ত হয় নাই। এর মধ্যে আবার 10 জন মারাও গেছে, 25 জনের 10 জন মারাও গেছে। সেই সিনেট দিয়ে এখনো পর্যন্ত চলে আসতেছিল। এই ব্যাপারে কিছু
এখন আপনি দেখবেন এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যারা এক সময় হয়তো যারা ওই সময় যারা দায়িত্ব ছিলেন, এরা ছাত্র অবস্থায় স্টুডেন্ট ছিল বিশ্ববিদ্যালয়ের, তখন এই এখন ছাত্ররা শিক্ষক হয়ে অনেকে শিক্ষকের দাদা হয়ে গেছে। কিন্তু এরপরেও কিন্তু আপনার ডাকসু বলেন, সাকসু বলেন বা অন্য রাকসু বলেন, বিশেষ করে এই আমার মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয় যেটা চালু হয়েছে।
রাকসু।